হ্যালো ভিউয়ার্স, কিভাবে সমাধানে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জানাবো ব্যায়াম ছাড়া মেদ বা ভুঁড়ি কমানোর উপায়। নগর জীবনে দীর্ঘ সময় বসে কাজ করার কারণে ও দৈহিক পরিশ্রম কম করার কারণে পেটে মেদ জমে যাওয়া খুব সাধারণ একটি ব্যাপার। এতে শুধু দেখতেই খারাপ লাগে না, বরং পেটের এই অতিরিক্ত চর্বির কারণে বেড়ে যায় ওজন। এর ফলে অসময়েই ক্ষয় হয়ে যেতে পারে আপনার পায়ের হাড়। এছাড়াও হতে পারে আরও নানান শারীরিক সমস্যা। পেটের এই বাড়তি ভুঁড়ি কমানোর জন্য রইল কিছু কার্যকরী টিপস। এবার জেনে নিন ভুঁড়ি কমাবার সহজ কিছু উপায়। রোজ সকালে এক গ্লাস গরম লেবুর শরবত, কিন্তু একেবারেই চিনি ছাড়া। এক গ্লাস গরম পানিতে অর্ধেকটা লেবু চিপে নিন, এতে এক চিমটি লবণ মিশিয়ে নিন। এবার পান করুন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমেতে যাবার ঠিক আগে। এটি আপনার দেহের বাড়তি মেদ ও চর্বি কমানোর সবচেয়ে ভালো উপায়। সাদা ভাতের বদলে লাল চালের ভাত। সাদা ভাতের বদলে বেছে নিতে পারেন লাল চালের ভাত, ব্রাউন ব্রেড, আটার রুটি। এতে আপনার দেহে ক্যালোরি অতিরিক্ত ঢুকবে না, পেটে জমা চর্বি কমে আসবে ধীরে ধীরে। চিনিযুক্ত খাবার একেবারেই না। মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস থেকে 100 হাত দূরে থাকুন, কেননা এ জাতীয় খাবারগুলো আপনার শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে পেট ও উরুতে খুব দ্রুত চর্বি জমিয়ে ফেলে। প্রচুর পানি পান করুন। প্রতিদিন প্রচুর পানি পান করার ফলে এটা আপনার দেহের মেটাবলিজম বাড়ায় ও রক্তের ক্ষতিকর উপাদান প্রস্রাবের সাথে বের করে দেয়। মেটাবলিজম বাড়ার ফলে দেহে চর্বি জমতে পারে না ও বাড়তি চর্বি ঝরে যায়। চেষ্টা করেন ঠান্ডা পানি পান না করে গরম পানি পান করার। ভাজা পোড়া কম খান। ভাজা পোড়া জাতীয় খাবার কম খান। চেষ্টা করেন কম তেলে রান্না করা বা সেদ্ধ করা খাবার খেতে। ঘুমাবার আগে হাঁটুন। ভুঁড়ি হবার অন্যতম কারণ খাবার ঠিকভাবে হজম না হওয়া। ঘুমাবার 2 ঘন্টা আগে রাতের খাবার খান এবং খেয়ে কিছুক্ষণ হাঁটুন। এতে খাবার ভালোভাবে হজম হবে, পেট বাড়বে না। লিফট নয়, সিঁড়ি। অফিস বা বাসায় যতটা সম্ভব লিফটের বদলে সিঁড়ি ব্যবহার কর। এটা পেটের জমে থাকা চর্বি অপসারণে খুব ভালো উপায়। এতে পেটের উপর চাপ পড়ে ও আস্তে আস্তে চর্বি কমতে থাকে। রোজ 3 কোয়া রসুন। রোজ সকালে খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন চিবিয়ে খেয়ে নিন। এর ঠিক পর পরই পান করেন লেবুর রস। এটি আপনার পেটের চর্বি কমাতে দ্বিগুণ দ্রুতগতিতে কাজ করে।
মশলা খান। রান্নায় অতিরিক্ত মশলার ব্যবহার করা ঠিক নয়, কিন্তু আপনি কি জানেন কিছু মশলা আপনার ওজন কমাতে সাহায্য করে ম্যাজিকের মতো? রান্নায় ব্যবহার করেন দারচিনি, আদা ও গোলমরিচ। এগুলো আপনার রক্তে শর্করার পরিমাণ কমাবে ও পেটের মেদ কমাতে সাহায্য করবে। প্রচুর ফল ও সবজি। প্রতিদিন সন্ধ্যা ও সকালে এক বাটি ফল ও সবজি খাওয়ার চেষ্টা করেন। এতে আপনার শরীর পাবে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল ও ভিটামিন। আর এগুলো আপনার রক্তের মেটাবলিজম বাড়িয়ে পেটের চর্বি কমিয়ে আনবে সহজেই। মাংস থেকে দূরে থাকুন। অতিরিক্ত চর্বিযুক্ত গরু ও খাসির মাংস যতটা সম্ভব এড়িয়ে চলুন। এর বদলে বেছে নিতে পারেন কম তেলে রান্না করা মাছ। ব্যায়াম করার সময় নেই তো কি হয়েছে, তাই বলে কি ভুঁড়ি কমবে না? আজ থেকেই মেনে চলুন উপরের নিয়মগুলো আর ফিরে পান আপনার মেদহীন সুন্দর স্বাস্থ্য। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।